কাতারে ইসরায়েলের বিমান হামলার নিন্দা জানিয়েছেন বিশ্ব নেতারা। মঙ্গলবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে দুঃখজনক বলে উল্লেখ করেন। এই হামলাকে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এছাড়া তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সহ বিশ্ব নেতারা।
হামাস নেতাদের লক্ষ্য করে কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশ্ব নেতারা। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে কাতারে হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতারের রাজধানীতে ইসরায়েলি বিমান হামলাকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন তিনি। কাতারে হামলার সিদ্ধান্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী একতরফাভাবে নিয়েছেন দাবি করে ট্রাম্প বলেন, দোহায় হামলার সাথে আমেরিকার যোগাযোগ নেই। কাতারকে আমেরিকার অন্যতম ঘনিষ্ঠ মিত্র দাবি করে ট্রাম্প লিখেন, কোনো স্বাধীন ও শান্তিকামী দেশের উপর হামলার ঘটনা উদ্বেগজনক। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় কাতারের ভূমিকার প্রশংসা করে ট্রাম্প জানান, এই হামলায় মধ্যপ্রাচ্যে শান্তি প্রক্রিয়া ব্যাহত হতে পারে। দোহায় ইসরায়েলি বিমান হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী ও কাতারের আমিরের সাথে কথা বলেন তিনি। এছাড়া ট্রুথ সোশ্যালে তিনি লিখেন, এ ধরনের হামলা বন্ধে তার বিশেষ দূত স্টিভ উইটকফকে দুই পক্ষের সাথেই আলোচনা করার নির্দেশ দিয়েছেন। দোহায় ইসরায়েলি হামলার সমালোচনা করে সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো লিখেন, দোহায় হামলা অগ্রহণযোগ্য ঘটনা। কাতারের আমির শেখ তামিম আল থানির পাশে থাকার ঘোষণা দিয়ে ম্যাক্রো জানান, মধ্যপ্রাচ্যে চলমান সংকট দীর্ঘায়িত করার কোনো সুযোগ দেবে না ফ্রান্স। কাতারে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এক্সে তিনি লিখেন, কাতারের মতো স্বাধীন দেশে হামলা কোনোভাবেই কাম্য নয়। মধ্যপ্রাচ্য অঞ্চলে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় ব্রিটেনের ভূমিকার কথাও জানান তিনি। একইভাবে দোহায় ইসরায়েলি বিমান হামলার ঘটনায় নিন্দা জানিয়ে এক্সে পোস্ট করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। মধ্যপ্রাচ্য সংকটের সমাধানে কাতারের উদ্যোগের প্রশংসা করে তিনি লিখেন, যে কোনো ধরনের উস্কানিমূলক তৎপরতার বিরোধিতা করবে কানাডা। স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ, আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সিমন হ্যারিসও ইসরায়েলের হামলার নিন্দা জানান। এর আগে কাতারের উপর ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানায় White House. Press secretary Karoline Leavitt জানান, প্রেসিডেন্ট ট্রাম্প দোহায় হামলার নিন্দা জানিয়েছেন। কাতারে হামলার প্রতিক্রিয়ায় জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস জানান, মধ্যপ্রাচ্যে শান্তি প্রক্রিয়া ব্যাহত হওয়ার ঘটনা দুঃখজনক। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সব পক্ষকেই ধৈর্যশীল হওয়ার আহ্বান জানান তিনি। কাতারের হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান ও জর্ডান। তেহরান এই ঘটনাকে অত্যন্ত বিপজ্জনক ও অপরাধমূলক কর্মকাণ্ড বলে আখ্যায়িত করেছে। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের বরাত দিয়ে আল জাজিরা জানায়, দোহায় হামলা সম্পূর্ণ ইসরায়েলের স্বাধীন সামরিক অভিযান ছিল। হামাসের সন্ত্রাসীদের লক্ষ্য করে পরিচালিত সামরিক অভিযান ইসরায়েলের নিরাপত্তার জন্য অপরিহার্য বলেও জানায় Tel Aviv. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।